নমস্কার দর্শক বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই সুস্বাগতম। স্টার জলসার পর্দায় আসতে চলেছে নতুন ধারাবাহিক
ও মোর দরদিয়া।
এই ধারাবাহিকে একজন নিম্ন মধ্যবিত্ত গৃহবধূ চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেত্রী রনিতা দাস। তার স্বামীর ভূমিকায় রয়েছেন ফাহিম মির্জা। আর রনিতার বিপরীতে দেখা যাবে অভিনেতা বিশ্বজিৎ ঘোষকে। প্রোমোতে দেখা যায় গণেশ পুজোর দিন গর্ভবতী রনিতা বাড়ির সামনে ঈশ্বরকে স্মরণ করছেন। ঠিক সময় হঠাৎই কয়েকজন লোক হানা দেয় তাদের বাড়িতে। রনিতার স্বামীকে খুঁজতে গিয়ে দেখা যায় তিনি সব গুছিয়ে চম্পট দিতে উদ্যত। আর এখানেই স্পষ্ট হয়ে যায় যে ফাহিম মির্জা চরিত্রটি একেবারেই অসৎ প্রকৃতির। গর্ভবতী স্ত্রীকে ফেলে রেখে সে পালিয়ে যায়। এদিকে একা রনিতা প্রবল প্রসব যন্ত্রণায় ছটফট করতে করতে রাস্তায় ছুটতে থাকেন। হঠাৎ গাড়ির ধাক্কায় তিনি অজ্ঞান হয়ে পড়েন। গাড়ি থেকে বেরিয়ে আসেন বিশ্বজিৎ। এরপরে হাসপাতালে জ্ঞান ফিরতেই রনিতা জানতে পারেন এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি শুধু তাকে হাসপাতালে ভর্তি করাননি, বরং সমস্ত বিলও মিটিয়ে দিয়েছেন। এখানেই শেষ হয় প্রথম প্রোমো। যদিও ধারাবাহিকটি কবে থেকে এবং কোন সময়ে প্রচারিত হবে তা এখনও জানা যায়নি। তবে দর্শকদের মনে ইতিমধ্যেই প্রশ্ন, এই নতুন সিরিয়ালে জায়গা করে দিতে কোন পুরনো ধারাবাহিক শেষ হয়ে যাবে? কারোর মতে গীতা এলএলবি, আবার কেউ বলছেন চিরসখা শেষ হতে পারে। তবে একটা জিনিস স্পষ্ট, অনেকদিন বাদে আবারও ছোট পর্দায় ফিরলেন আমাদের প্রিয় বাহামণি রনিতা দাস, আর দর্শকরা এতে ভীষণ খুশি। উল্লেখ্য বিষয় হলো, বিশ্বজিৎ ঘোষকে আমরা এর আগেও দেখেছি খেলনা বাড়ি, মালাবদল, কে আপন কে পরের মতো জনপ্রিয় ধারাবাহিকে। অন্যদিকে ফাহিম মির্জা অভিনয় করেছেন ইচ্ছে পুতুল, ফুলকি, ভূতুক সহ আরও অনেক কিছু সিরিয়ালে। আর রনিতা দাস তো পরিচিত নাম ইষ্টি কুটুম ধারাবাহিকের বাহামণি চরিত্রে তিনি ঘরে ঘরে জনপ্রিয় হয়ে উঠেছিলেন। আর এবার আবার সেই রনিতাই ফিরছেন একেবারে নতুন চরিত্রে। বন্ধুরা, আপনাদের কি মনে হলো
ও মন দরদিয়ার এই প্রথম প্রোমো দেখে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে
তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। খুব শীঘ্রই আমরা এই ধারাবাহিকের আরও আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।